ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যখন স্বাধীনতাকামী সমন্বয়কেরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে বাছাই করে, তখন আমি দেশের মানুষদেরকে বুঝিয়েছিলাম যে যখন কিনা ভারতের মোদি, যে নিজে একজন পশ্চিমের দালাল, পশ্চিমাদের সুরে সুর মিলিয়ে তাদের সাথে নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার গড়ে তোলার জন্য কতটা আগ্রহী, এবং যখন ডক্টর ইউনূস নিজেও তার একাধিক বক্তব্যে এই নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার গড়ে তোলার কথা বলছে, তখন অবশ্যই মোদি বা ডক্টর ইউনূস কারোরই প্ল্যান আলাদা হওয়ার কথা নয়, সাংঘর্ষিক হওয়ার কথা নয়, না তো একে অপরের পরিপন্থী কোনো মিশনে আছে। কারণ নিউ ওয়ার্ল্ড অর্ডার একটি নতুন বিশ্ব গড়া, এটি একটা মাত্রই মতবাদ, একটা জায়গা থেকে এসেছে, এটা আলাদা আলাদা কোনো মিশন নয়। সুতরাং এই দুজন মানুষ যে একে অপরের মুখোমুখি দাঁড়াবে বা সংঘর্ষে যাবে, কনফ্লিক্টে জড়াবে, সেটা আশা করা যায় না। ভারতের ভয়ঙ্কর আগ্রাসন থেকে বাংলাদেশ মুক্তি পাওয়ার পর বাঙালিদের মধ্যে এখন এরকম অবস্থা যে তারা ইন্ডিভিজুয়ালি কোনো দলকে সাপোর্ট না করলেও বা তাদেরকে পছন্দ না করার সত্ত্বেও সেই দলের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মাথায় করে নিয়ে ভীষণ রকম নাচানাচি করেছে। কিন্তু কেন? হ্যাঁ, এর পেছনে একটাই কারণ ছিল যে সে ভারত পরিপন্থী ছিল, সেভেন সিস্টার্স দখল করতে চেয়েছিল, দশ ট্রাক অস্ত্র সাপ্লাই দিয়ে অ্যাকশনে নেমেছিল। বাংলাদেশে অসংখ্য এরকম মানুষ রয়েছে যারা না তো বাংলাদেশি ন্যাশনালিস্ট পার্টি বিএনপিকে ক্ষমতায় দেখতে চায়, না তাদেরকে পছন্দ করে, কিন্তু লুৎফুজ্জামান বাবরকে পুনরায় যে কোনো একটা পদে দেখতে চায় যেন তিনি আবারও ফিরে এসে ভারতের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন। চিন্তা করে দেখুন, এটা জানার সত্ত্বেও যে Lutfuzzaman Babar according to news media একজন বড় মাফিয়া ছিলেন, সবাই এটা মোটামুটি জানে নিউজ বা তার বায়োগ্রাফি থেকে, কেন তার মুক্তির জন্য মানুষ এতটা উৎসুক হয়ে উঠেছিল? মানুষ জানতে চায় যে সে আবারও রাজনীতিতে আসবে কি না। এর কারণ কি জানেন? এর একটা মাত্রই কারণ আছে, আর তা হলো বাঙালি নিজেদের জন্য ভবিষ্যতে এমন একজন প্রতিনিধি চায় যে সর্বপ্রথম ভারতের চক্রান্ত থেকে বাংলাদেশকে সুরক্ষা করবে, দেশকে ভারতের এজেন্টদের হাত থেকে মুক্ত করবে, বর্ডারে একজন বাঙালিকে মারলে ওদের দশটাকে ফেলবে, বাংলাদেশ থেকে যতটা সুবিধা ভোগ করেছে এত বছর যাবৎ চুষে খেয়ে দেশটাকে খোকলা বানিয়ে দিয়েছে সেটি বন্ধ করবে, স্বাধীনতার পর যে অঞ্চলগুলো নিয়ে নিয়েছিল সেগুলো ফিরিয়ে আনবে, দেশের পরিধি বাড়াবে, চিকেন নেকে পাড়া দিয়ে ধরবে। মানুষ এমন কাউকে চায় বা চেয়েছিল, কিন্তু এত উত্তেজনা, এত আশা আকাঙ্ক্ষার মধ্যেও আমরা যেটা পেয়েছি, আমরা যেটা দেখলাম তা আমাদের জন্য খুবই ডিসঅ্যাপয়েন্টিং এবং আনএক্সপেক্টেড ছিল। যে ভারত গত ষোলো বছর আমাদের উপর অন্যায় অত্যাচার চালিয়েছে, ইভেন সংগ্রামের সময় ডিরেক্ট বুকে গুলি চালিয়েছে, যখন কিনা আমাদের শহীদের রক্ত এখনো শুকায়নি, আমরা আমাদের দেশের মূল্যবান সম্পদ শত্রুদের কাছে পাঠিয়ে দিলাম। তাদের উৎসবের দিনে, তাদের দুর্গাপূজার সময় যা দিয়ে তারা উৎসব করবে, অ্যান্টি ইসলামিক ধর্ম, তাদের হিন্দুত্ববাদের যে ধর্ম, সেই ধর্ম উৎসবে আমাদের অ্যান্টি ন্যাশনাল দেশের লোকেরা আমাদের দেশের সম্পদ দিয়ে উৎসব করবে। কার জন্য বিষয়টি কতটা জরুরি তা আমি জানি না, অ্যান্ড আমি নিজেও অতটা ইলিশ লাভার নই, বাট এটা আমার জন্য ইম্পর্ট্যান্ট, কারণ বাংলাদেশের প্রতিটি মানুষের মনের মধ্যে জমে থাকা এত বছরের কষ্ট হলো এটি যে তারা নিজের দেশের সম্পদ নিজেই খেতে পারে না, নিজেই উপভোগ করতে পারে না। And one of them was Shaheed Abrar Fahad. সে নিজেও মানুষের মধ্যে থাকা এই আকাঙ্ক্ষাটি বুঝেছিল এবং প্রতিবাদ জানাতে গিয়ে শহীদ হয়েছিল। আমরা দেখতে পাই দেশকে হাসিনা বা স্বৈরাচার মুক্ত করার পর পর ইন্টারিম গভর্নমেন্টের প্রাণী সম্পদের অ্যাডভাইজার ফরিদা আক্তার, তিনিও এর ঘোর বিরোধী ছিলেন। তিনিও এটি ভালো করেই জানতেন এবং বুঝতেন যে স্বৈরাচার সরকারের কারণে বাঙালিরা এতদিন নিজেদের হক থেকে বঞ্চিত ছিল। তাই বরাবরের মতোই ভারত যখন কান্নাকাটি করছিল ইলিশের জন্য, তখন তিনি বারবার না করে দিচ্ছিলেন যে ইলিশ ভারত পাঠানো যাবে না, এবং সাধারণ মানুষ এতে প্রচুর খুশি ছিল যে এখন আমরা অ্যাটলিস্ট এই মাছটি কিনে খেতে পারবো, যা অতিরিক্ত রপ্তানির কারণে ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছিল। কিন্তু হঠাৎ আবার ইলিশ পাঠানোর খবর শুনে জনগণের মুড খারাপ হয়। এর জবাব চাওয়া হয় ফরিদা আক্তারের কাছ থেকে, যার জবাবে আমি মনে করি না এ বিষয়ে তিনি কোনো যৌক্তিক জবাব দিয়েছেন। মা ইলিশ কেন সমুদ্র থেকে নদীতে আসতে পারবে না ডিম দেওয়ার জন্য, এ বিষয়ে আলোচনা করা ছাড়া। আর এটা বোঝা খুবই সহজ যে এই সিদ্ধান্ত তিনার একার নয়, তাই তিনি জবাব দিবেনই বা কি, বরং বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে। এরপর আরেকজন সামনে এসে এই সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করেন।
ব্যাপারে যে কথাটা এসছে, ইলিশ কিন্তু ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে, সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে ইলিশ চলে গেলে, এখনো তো যায়নি, গেছে, খালি একটা সিদ্ধান্ত হয়েছে, তার আগেই তো দাম বেড়ে গেছে, কাজে রপ্তানি হলে দাম বাড়বে এই কথাটা ঠিক না।
এখানে আসলে তাদেরকে নতুন করে কোনো কিছু শেখানোর আছে বলে আমি মনে করি না। এই যে ইলিশের দাম বাড়ার যে বিষয়টি, সিদ্ধান্ত নেওয়ার পরপরই বলা হয়েছে যে কোথাও যদি দাম বাড়ানো হয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। বাট বাঙালিদের কনসার্ন বা আক্ষেপ তো এখানে ছিল না যে জেলেরা বা ব্যবসায়ীরা দাম বাড়াবে কিনা। বাঙালিদের জানার বিষয় ছিল যে ইন্টারিম সরকার কি এখন ইলিশের দাম কমিয়ে আনবে যেন সাধারণ মানুষের হাতের নাগালে তা আসে। যারা বছরও একবার খেতে পারতো না তারা কি মাসে দু এক কেজি হলেও খেতে পারবে? দাম যেন আর না বাড়ে এই বিষয়টির প্রতি নজর রাখার কথা কেন আসছে যখন কিনা সাধারণ মানুষের এক্সপেকটেশন ইন্টারিম গভর্নমেন্টের কাছে যেন এই জিনিসটির দাম কমানো হয়। আগে যেহেতু এক্সপোর্টের কারণে, শর্টেজের কারণে দাম বাড়িয়ে ফেলেছিল ব্যবসায়ীরা, এবারের গভর্নমেন্ট যেন জিনিসটি এক্সপোর্ট না করে অফিসিয়ালি একটি দাম নির্ধারণ করে দেয় যা ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, এমনকি ব্যবসায়ীদেরও লস হবে না। কিন্তু আমরা দেখি এ বিষয়ে ফোকাস না করে ব্যবসায়ীরা দাম যেন না বাড়ায় এবং প্রতি কেজিতে তারা কত লাভ করছে সে ব্যাপারটি নিয়ে আলোচনা করা হচ্ছে, মিডিয়ার মাধ্যমে সেগুলো ছড়ানো হচ্ছে, যেন জনগণের কাছে এটা বোঝানো যায় যে এটা একা ব্যবসায়ীদের দোষ। অসৎ ব্যবসায়ীরা যে দোষী না সেটাও বলছি না, তবে একটা বিষয় বুঝুন, সহজ একটা হিসাব বোঝেন, এটা সবাই জানে, ইন্টারিম গভর্নমেন্টও ভালো করেই জানে। মার্কেট ভ্যালু বা ব্যবসার একটা হিসাব বোঝাই। মার্কেটে যে কোনো পণ্যের পরিমাণ কমে গেলে তার দাম কেন বেড়ে যায় এবং তা আবার অ্যাভেলেবেল হয়ে গেলে তার দাম কেন কমে যায়, এটা বুঝুন। ব্যবসায়ীদের একটা হিসাব হলো, ধরুন কেউ পাঁচ হাজার টন ইলিশ কিনেছে, সে সেগুলোর দাম ওইভাবে নির্ধারণ করবে যেন তা থেকে তার পর্যাপ্ত পরিমাণে লাভ উঠে আসে এবং সেই লাভের যে অংশটি তা প্রতিটি পিস ইলিশের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। ইলিশের পরিমাণ যদি বেশি থাকে তাহলে লাভের যে অঙ্ক তা ওই ইলিশের ওপর কম পড়বে, যার কারণে আপনি কম দামে কিনতে পারবেন। কিন্তু ধরুন সে পাঁচ হাজার টন কিনতে পারেনি, সেই ব্যবসায়ী তিন হাজার টন কিনেছে, কেননা মার্কেটে অ্যাভেলেবেল নেই। এখন এই তিন হাজার টন থেকে তাকে যথেষ্ট পরিমাণে লাভ তুলে নিতে হবে। আগে যেমন পাঁচ হাজার টনের মধ্যে সেই লাভের অঙ্ক ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছিল, এখন সেটি তিন হাজার টনের মধ্যে হচ্ছে।
হবে।
তাহলে আগে যদি প্রতি পিস থেকে সে দুই টাকা লাভ করতো, এখন তিন টাকা করবে সে। তার মানে আপনার পকেট থেকেও ওই ইলিশ কেনার জন্য এক্সট্রা টাকা যাবে। আপনি এখন বলতে পারেন, ভাই সেও তো কম কোয়ান্টিটি কম টাকাতেই কিনেছে, তাহলে বেশি লাভে কেন বিক্রি করবে? এটাই ব্যবসার নিয়ম, মার্কেটের নিয়ম। এটা খাটনির ওপর নির্ভর করে, কোয়ান্টিটির ওপর নির্ভর করে, সময়ের ওপর নির্ভর করে, কারণ জিনিসটি পচনশীল, সংরক্ষণ করার ব্যাপার রয়েছে। পাইকারি ব্যবসায়ীদের টার্গেট থাকে বেশি কোয়ান্টিটি কম দামে সেল করা। এর কারণ কম দামে সেল করলেও তাদের দ্রুত এবং বেশি অ্যামাউন্টে সেল করার কারণে তাদের পুষিয়ে যায়, নিজস্ব খরচ কমে, সে আবার রিস্টক করে সেল করে ব্যবসায় লাভবান হয়। এজন্য যখন কোয়ান্টিটি কমে যায় তখন জিনিসের ভ্যালু বেড়ে যায়। কম কোয়ান্টিটি সেল করলে এমন অনেক ফ্যাক্টর দাম বাড়ার কারণ হয়। তাই সাধারণ মানুষকে এটা বোঝানো যে এক্সপোর্ট ইলিশের দামের ওপর কোনো রকম ইম্প্যাক্ট ফেলবে না, এটা ধাপ্পাবাজি।
হয়।
কথা হচ্ছে যেটা আমার যেটা বিবেচনায় এসছে সরকারে, সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি। কাজেই আমরা খুব সহজ কতগুলো কথা বলে ফেলি, কিন্তু আপনি যে প্রশ্নটা করেছেন আমার কাছে যে হিসাবগুলো আছে আমি আপনাকে দিয়ে দিব, আপনি দেখে নেবেন। একটা কথা হচ্ছে যে সরকারের মন্ত্রণালয়গুলো যেন একসাথে বসে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নয়। আমার ধারণা যে যে সিদ্ধান্তটা এসছে এটা আসলে একটা উচ্চ পর্যায় থেকেই আসা সিদ্ধান্ত।
আমার এবং সাধারণ জনগণের প্রশ্ন হলো যে উচ্চ পর্যায়টা আসলে কি, উচ্চ পর্যায়ের কাকে আপনি ইন্ডিকেট করছেন? সালেহউদ্দিন সাহেবও একই কথাই বলেছেন। এখানে গণ অভ্যুত্থানের পরে জনগণের দেশ নিয়ন্ত্রণের সময়কালে উচ্চ পর্যায়টা বা উচ্চ পদে কে আছে এটা তো আমাদেরকে জানতে হবে। কে সেই ব্যক্তি যে আমাদের তুলে দেওয়া ক্ষমতাকে ব্যবহার করে এরকম সিদ্ধান্ত নিয়েছে যেটা আমাদের বিরুদ্ধে যায়? এই মহিলা এবং আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব পাশাপাশি যেই যুক্তি দাঁড় করিয়েছেন তা ছিল ওইপার থেকে, অর্থাৎ কলকাতা থেকে আমাদের বাংলাদেশের এই আন্দোলনের সময় অনেকেই সমর্থন জানিয়েছিল। কোনো অন্যায়ের বিরুদ্ধের আন্দোলনকে যদি কেউ সমর্থন করে তাহলে যদি তাকে স্পেশাল ট্রিট করতে হয় আমাদের, তাহলে আরব আমিরাতে প্রোটেস্ট করে যে বাঙালিরা জেল খেটেছে তাদেরকে দেশে এনে সসম্মানে ইন্টারিম গভর্নমেন্ট বানানো উচিত। পাকিস্তানের একটি অংশ নয়, পুরোটাই আমাদেরকে সাপোর্ট করেছে।
ইনছে।
ইনফ্যাক্ট আমাদের দেখা দেখি যখন তারা নিজেদের দেশে আন্দোলন শুরু করে তখন অর্ধেক কেউ পাকিস্তানের পতাকা উড়ালে অর্ধেক জনতাই বাংলাদেশের পতাকা তাদের দেশে উড়িয়েছে, এবং এমনটা কোনো দেশে এখনো পর্যন্ত কেউ করেছে কিনা আমি আসলে জানি না। ভারতের গুটি কয়েকের সমর্থনের কারণে যদি তারা যোগ্য হয় আমাদের উপহারের, তাহলে পাকিস্তানকে তো বিমান ভরে ইলিশ পাঠানো উচিত। আপনার যদি ব্যক্তিগতভাবে ওদেরকে পুরস্কৃত করতে হয়, বাজার থেকে ইলিশ কিনে এনে রান্না করে বাসায় নিয়ে খাওয়ান।
দেশের এই সম্পদ তো কারো একার বাপের না যে আমার মন চাইলো আর আমার বোনের জামাইকে আমি পাঠিয়ে দিলাম। স্বাধীন বাংলাদেশ একটু কঠিন করেই বলি, যেখানে ইনফ্যাক্ট ভুল করলে গালি দেওয়ার জন্য বলেছে হাসনাত আবদুল্লাহ। তবে গালাগালি খাওয়ার মতো একটি কাজ করেছেন যে উপদেষ্টা, এ বিষয়ে সালেহউদ্দিন আহমেদ যখন বললেন যে মানুষ ইমোশনালি চিন্তা করছে, they are not logical. First of all তার এই ইমোশনাল কথাটা বলা চরমভাবে শহীদদেরকে অপমান করে, কারণ গণ অভ্যুত্থানে মানুষ ইমোশন বাসায় রেখে আসেনি। মুগ্ধ এবং আবু সাইদের মতো মানুষের মধ্যে ইমোশন যদি না থাকতো, কেউ অস্ত্রের সামনে বুক পেতে দিত না, না কেউ মানুষকে পানি খাওয়াতে গিয়ে মরত না। তাই শুধুই শহীদদেরকে নয়, বাংলাদেশের প্রতিটি মানুষ যাদের সহানুভূতি আছে এই বীরদেরকে নিয়ে, তাদেরকে এই কথার দ্বারা চরমভাবে আঘাত করা হয়েছে। এবার দেখি ইলিশ কেন খাদ্য তালিকায় রাখা জরুরি। ফরিদা আক্তার যে কথা বলেছিলেন যে বাঙালিদের ডায়েটে ইলিশ নিশ্চিত করবেন, ইনফ্যাক্ট আমি নিজেও মনে করেছিলাম এবার হয়তো মানুষ শান্তিতে এই মাছ উপভোগ করতে পারবে। সেজন্য এগারোই সেপ্টেম্বরে পোস্ট করেছিলাম যে বাংলাদেশ তো এত ফকিন্নি না যে ইলিশ মাছ বিক্রি করে আয় করতে হবে। এ বিষয়টিকে আমি কেন এত গুরুত্ব দেই? এই মাছ আমাদের দেশের এমন একটি সম্পদ যা শুধু খেতেই সুস্বাদু নয়, ইনফ্যাক্ট এই মাছকে বলা হয় the power house of nutrition. প্রতি একশো গ্রাম ইলিশে তিনশো দশ গ্রাম ক্যালোরিজ এবং importantly twenty two grams of protein রয়েছে, which is the most important thing to be noticed. World Health Organization হুয়ের research অনুযায়ী দিনে একজন মানুষের তার ওজনের সমপরিমাণ প্রোটিন গ্রহণ করা উচিত। এক কেজি সমান সমান জিরো পয়েন্ট এইট গ্রাম অথবা ওয়ান গ্রাম অফ প্রোটিন। তার মানে আপনার ওজন যদি ষাট কেজি হয়ে থাকে, আপনাকে প্রতিদিন sixty grams of protein intake করতে হবে। বাট আপনি যদি অ্যাক্টিভ হয়ে থাকেন বা শরীর চর্চা করে থাকেন লাইক আমার মতো, তাহলে আপনাকে এর ডাবলও নিতে হতে পারে, ওয়ান হান্ড্রেড থেকে ওয়ান টোয়েন্টি গ্রাম পর্যন্ত। আপনি এক কেজি ইলিশ কিনে আনলেন, আপনার পরিবার সহ মিলে খেলেন, আপনার পাতে পড়ল মাত্র তিনশো গ্রাম ইলিশ, আপনার জন্য যথেষ্ট। আপনি ষাট কেজির হলে sixty six grams of protein পেয়ে যাচ্ছেন ইজিলি, ইনঅ্যাক্টিভ পার্সনের জন্য আর কি। আপনি যদি হাইলি অ্যাক্টিভ পার্সন হয়ে থাকেন, খাটাখাটনি করেন সারাদিন, তাহলে অন্যান্য সোর্স থেকেও আপনি আপনার বাকি যে চাহিদা তা পূরণ করে নিতে পারবেন, বাদাম, দুধ, ডিম এগুলো থেকে। বাট আপনার প্রোটিন চাহিদার অনেকটা অংশই আপনি ইলিশ থেকে কিন্তু পুষিয়ে নিতে পারছেন। কিন্তু ডায়েট থেকে যদি ইলিশকে আপনি বাদ দেন, তাহলে দেখা যাচ্ছে sixty six grams protein target hit করার জন্য পঁচিশ থেকে ত্রিশটি এগ হোয়াইট খেতে হবে, মানে ডিমের সাদা অংশ যেটাকে আমরা বলি। এবং এভাবে এই প্রোটিনের চাহিদা পূরণ করতে গিয়ে আমরা যে কতটা স্ট্রাগল করি, যারা এক্সারসাইজের সাথে জড়িত তারা ভালো করে জানি। আমাদের খাদ্য তালিকা থেকে যেভাবে পুষ্টিগুণ কমে যাচ্ছে, এ বিষয়টির প্রতি নজর দিতে সরকারকে ইতিমধ্যেই অনেকে আহ্বান করেছে এবং অনেকে আশা করে বসে আছে। কিন্তু আলটিমেটলি আমরা যেটা পেলাম, আমাদের খাবার তালিকা থেকে পুষ্টিগুণ সম্পন্ন খাবার বাতিল করে দেওয়া। একটা মজার বিষয় খেয়াল করেন, যারা এমনিতে টাকা পয়সা আছে ওরা দেখবেন বেশিরভাগই আমাদের দেশের আর কি বড়লোক যারা হয়, যেরকম যে ভুঁড়িওয়ালা, ইনঅ্যাক্টিভ পার্সন, বসে বসে থাকে সারাদিন, এই টাইপের আর কি। আবার ফর এক্সাম্পল ডক্টর ইউনূস, শাহাবুদ্দিন চুপ্পু বা সালেহউদ্দিন, এনাদের মতো মানুষকে আপনি ধরতে পারেন যারা সারাদিন এসি রুমের মধ্যে বসে কাজ করে আরামায়েশে, তো তাদের জন্য কিন্তু পুষ্টির চাহিদা খুব বেশি একটা নেই। অন the other hand, যারা রিক্সা চালক বা গ্রামে খেতে যারা কাজ করে, যারা কৃষিকাজের সাথে জড়িত, তারা কিন্তু সারাদিন অ্যাক্টিভ, তারা সারাদিনই কার্ডিও করতে থাকে, কার্ডিও এক্সারসাইজের উপরে থাকে। সুতরাং ওই ভুঁড়িওয়ালা বড়লোক অথবা ডক্টর ইউনূস, শাহাবুদ্দিন চুপ্পু বা সালেহউদ্দিন, এনাদের যতটা না পুষ্টির প্রয়োজন, তার চাইতেও কিন্তু ডাবল রিক্সা চালক বা কৃষকের শরীরে পুষ্টির প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইলিশকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যেটা শুধু বড় লোকেরা কিনে খেতে পারবে, যাদের কিনা ওই পরিমাণে পুষ্টির প্রয়োজনও নেই। কিন্তু অপরদিকে গরিব, ইভেন মিডল ক্লাস মানুষ, তারাও ঠিকমতো এই মাছ কিনে খেতে পারছে না। তো এই যে এত বড় একটা বৈষম্য, এই বৈষম্যটিকে কি আমরা বৈষম্য বিরোধী যারা রয়েছে তারা সমর্থন করব? যাদের অঢেল টাকা পয়সা আছে তারা ইজিলি ইলিশ কিনতে পারে, মিট কিনতে পারে, প্রোটিনের সোর্সের অভাব নেই তাদের কাছে। বাট বাট একজন গরিব বা মিডল ক্লাস ইভেন আমি বলবো, তাদের কাছে কিন্তু প্রোটিন সংগ্রহ করার খুব বেশি একটা সোর্স নেই। দেশের মানুষদেরকে আপনি খাটাবেনও বেশি, তাদেরকে বেশি বেশি কাজ করাবেন, কেননা আমাদেরকে বেশি এক্সপোর্ট করতে হবে বাইরের দেশে। আপনি একজন গার্মেন্টস কর্মীর ওয়ার্ক আওয়ার দেখেন, অথচ আপনি তাদেরকে পর্যাপ্ত পরিমাণে শান্তিতে খেয়ে পরে বেঁচে থাকতে দিবেন না। মানব জাতির জন্য খেয়ে পরে বেঁচে থাকাটা প্রাথমিক এবং মৌলিক বিষয়। তারপর না হয় আমি বেশি বেশি কাজ করব যখন আমার শারীরিক অ্যাবিলিটি বাড়বে, সক্ষমতা, শক্তি বাড়বে। বাঙালিকে আপনি খেতে দিবেন না ঠিকমতো, তাদেরকে দিয়ে কাজ করাবেন, এতে গোলামি ছাড়া আর কি। তো যাই হোক, এবার একটু আবার ইউনূস সাহেবের দিকে ফিরে যাই। এই ব্যর্থতাগুলোর কারণে কদিন পর মানুষ আওয়ামী লীগ ভালো ছিল এটাই বলবে।
ইলিশের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তকে আমি তীব্রভাবে প্রতিবাদ জানাই। যেহেতু আমাদের একটা, আমি আমি কিন্তু এটা কি সিদ্ধান্ত না, কিন্তু এটা হইতে পারে, আমি আবারও বলছি এটা হেজিং, এটা কিন্তু ডিসিশন না, আমি হেজিং, এটা হইতে পারে রিচুয়ালসের প্রতি সম্মান রেখে, যেহেতু এটা দুর্গাপূজাকে সামনে রেখে দেওয়া হয়েছে। এখন দেখেন বিভিন্নভাবে কিন্তু কালার করার চেষ্টা করা হচ্ছে। আমাদের ইন্ডিয়ান মিডিয়াতে যদি দেখেন আপনার বারবার বলা হচ্ছে এটা ফান্ডামেন্টালিস্ট যারা আছে, এই ফান্ডামেন্টালিস্টদের হচ্ছে এটা হচ্ছে গভর্নমেন্ট, এবং ফান্ডামেন্টালিস্টকে এস্টাবলিশ করার জন্য এই গভর্নমেন্টটা কাজ করে যাচ্ছে। এভাবে কিন্তু প্রপাগান্ডাগুলো ছড়াচ্ছে। আপনি যদি ওয়েস্টে দেখেন, ওয়েস্টে কিন্তু ওয়েস্ট বেল্টে কিন্তু এই ধরনের প্রপাগান্ডা প্রপাগান্ডা অলরেডি এখানে কিন্তু এয়ার করা হয়ে গেছে। এখন হইতে পারে, আমি শিওর না, এটা রিচুয়ালসের প্রতি তাদের যেহেতু কিছুদিন পরে আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী ভাইরা রয়েছে তাদের যেহেতু তাদের সবচেয়ে বড় ধর্মীয় যে উৎসবটা রয়েছে দুর্গাপূজা, দুর্গাপূজাকে সামনে রেখে রিচুয়ালস যে উইনেসটা ক্রিয়েট করার জন্য, মানে উইনেসটা ক্রিয়েট করার জন্য বা উইনেসটাকে শো করার জন্য এই যে ইলিশ যে এক্সচেঞ্জটা এটা হয়ে থাকতে পারে। তবে আমার মনে হয় এক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই গভর্নমেন্টের আরও বেশি ভাবার সুযোগ ছিল।
গত এক এগারোর পর সবচেয়ে বেশি ফায়দা হাসিনা ও তার ছেলে জয় যে বিষয়টি তুলেছিল তা ছিল এই এই যে ফান্ডামেন্টালিজম বা মুসলিম সন্ত্রাসীদেরকে দমনের ব্যাপারটা, যা সারা বিশ্বের মানুষ ইজিলি খাচ্ছিল, কারণ আমেরিকায় ঘটা নয় এগারোর ঘটনা, যা মুসলিমদেরকে সারা বিশ্বে আতঙ্কবাদী হিসেবে পরিচিত করিয়ে দিয়েছিল। এরই সুযোগ নিয়ে অনেক পলিটিশিয়ান মুসলিম ফান্ডামেন্টালিস্টদেরকে নিধনের নামে ফায়দা লুটেছে, যেটা এখনও ভারত করে যাচ্ছে। আর আমরাও নিজেদেরকে ইসলামের মৌলবাদীদের সাথে সম্পৃক্ত অস্বীকৃতি জানাতে বলদের মতো একাধিক স্টেপ গ্রহণ করছে, জাস্ট নিজেদের ইমেজটাকে ভালো রাখার জন্য বিশ্বের কাছে। বিষয়টি হাসনাত আবদুল্লাহ ঠিকই ধরতে পেরেছে এবং আমার মতামত কি জানেন, যে নিজেদেরকে সবসময় খুব বেশি ভালো প্রমাণ করাটা জরুরি নয়, পাশাপাশি ভালোও নয়, এতে করে নিজেকে সাফার করতে হয়। ইনফ্যাক্ট আমি এটা মনে করি যে এটা তো একটা কারণ, ঠিক আছে, এটা মেইন কারণ না। মেইন রিজন হচ্ছে ভারতের র এখনও আমাদের দেশে, বর্তমান বিদ্যুৎ সমস্যার কিছু ক্রিটিক্যাল সিচুয়েশন নিয়ে বর্তমান গভর্নমেন্ট আছে, পাশাপাশি এনারা উভয়ই তো নতুন বিশ্ব গড়ার প্রচেষ্টা, তাই একে অপরের সাথে কখনোই কনফ্লিক্টে জড়াবে না, বরং আমাদেরকে বলদ বানাবে। সেই অনেকদিন হয়ে গেছে আমি ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে ভিডিও করেছি, এর মধ্যে আমি আর কোনো কথা তাকে নিয়ে বলিনি, কেননা আমি চুপ করে এতদিন যাবৎ শুধু তাদের কার্যক্রমগুলো দেখছিলাম, অবজার্ভ করছিলাম। সে দেশে উপদেষ্টা হওয়ার পর সাথে সাথে আমি যে বার্তাটি দেশের মানুষদের দেই তা হলো নিউ ওয়ার্ল্ড অর্ডার এজেন্ডা, যা দাজ্জালি সিস্টেমের সাথে জড়িত। এই সিস্টেমকে আমরা আরেকটি নামে চিনে থাকি, বিস্ট সিস্টেম। এবং বিস্ট সিস্টেম সম্পর্কে খ্রিস্টানদের বাইবেলে উল্লেখ করা আছে যে এই সিস্টেম চলাকালীন বিস্ট প্রতিটি জায়গায় তার ছাপ রেখে যাবে এবং সেই ছাপের সংখ্যা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি, যেটি ডক্টর ইউনূস সাহেব দেশে ঢোকার আগেই তার আয়কর হিসেবে আমাদের সামনে রিপ্রেজেন্ট করে ট্রিপল সিক্স ছয়শো ছেষট্টি কোটি টাকা বাংলাদেশকে পে করার নামে। দেন আবারও আরেকটি সংখ্যা সামনে আনা হলো দুর্গাপূজাকে কেন্দ্র করে, বত্রিশ হাজার এক্স্যাক্টলি ছয়শো ছেষট্টি মণ্ডপে নামাজের সময় বন্ধ থাকবে বাদ্যযন্ত্র। আমার প্রশ্ন হচ্ছে, দেশে কি কেবলই বত্রিশ হাজার ছয়শো ছেষট্টিটি মণ্ডপ রয়েছে? ইন্টারিম গভর্নমেন্টের কার্য পরিচালনার মধ্যে বারবার ট্রিপল সিক্স সংখ্যাটি দেখতে পাওয়া আমাদেরকে বোঝায় যে আমরা বিস্ট সিস্টেমের মধ্যে ঢুকে পড়েছি। আপনি বারবার ডক্টর ইউনূস সাহেবকে নতুন বিশ্ব গড়ার বিবৃতি দিতে দেখবেন। জাতিসংঘে দাঁড়িয়ে ফিলিস্তিনের পক্ষে দু চারটি কথা বলাতে বাঙালিরা খুব খুশিতে আত্মহারা হয়ে গেছে, কিন্তু তার কদিন আগেই যে বাইডেনের সাথে কুলাকুলি করে আসলো সেই কথা কেন কারো মাথায় নেই? যখন কিনা বাইডেন নিজে বলেছে সে একজন জায়নিস্ট এবং ইসরায়েলকে ফুল সমর্থন দিয়ে আসছে, তার নিজের দেশের তৈরি করা অস্ত্র দিয়ে মুসলমানদেরকে মারছে। তো এরকম হত্যাকারীর সাথে সাক্ষাৎ নিয়ে বাঙালি কিভাবে নির্লজ্জের মতো এত গর্ব করলো, আমার আসলে মাথায় কাজ করে না। তবে একটা বিষয় বুঝতে পারি, সেটি হলো যে ধর্মীয় অনুভূতিকে যে কেউই ব্যবহার করতে চায় মানুষের সমর্থন পাওয়ার জন্য, কিন্তু যখন কথা আসে নিজের স্বার্থের এবং পশ্চিমাদের সমর্থনের, তখন মানুষ ইমান বিক্রি করে দেয়। দেশে ঢোকার আগে ডক্টর ইউনূস সাহেবকে বাকু আজারবাইজানের গ্লোবাল অ্যাওয়ার্ড প্রোগ্রামের ইলেভেন্থ বা এগারোতম শোতে তাকে পুরস্কৃত করা হয়। তো প্রোগ্রামের সিরিয়াল নাম্বার আমরা লক্ষ্য করব ইলেভেন্থ, এগারোতম প্রোগ্রাম ইলেভেন্থ হচ্ছে সেটানিজমের মধ্যে সেটানের নাম্বার, যেখানে তাকে শান্তির জন্য পুরস্কৃত করা হবে বলে বলা হয়েছিল। যদিও বা ইউনেস্কো এই অ্যাওয়ার্ড দেওয়ার বিষয়টি অস্বীকার করেছে বলে অনেকে দাবি করেছে, এমনকি কোনো ইহুদি আর্টিস্টের কাছ থেকে তিনি অ্যাওয়ার্ড পেয়েছেন এমনটা অনেকে দাবি করেছে। সত্য মিথ্যা আমি জানি না বা অতদূর আমি যাচ্ছি না। আমি জাস্ট ওপর থেকে আপনাদেরকে কয়েকটি নাম্বার নোট করতে বলবো। আঠারো মাসের মধ্যেই ইলেকশন হবে এই বক্তব্য রেখেছে কদিন আগেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এখন নাম্বার এইটিনকে যদি আপনি ডিজিটাল রুট দিয়ে আলাদা করেন তাহলে আপনি ট্রিপল সিক্স পেয়ে যাবেন। অনেকেই বলতে পারে ভাই এটা কেমন কথা, কারো কথা ধরে এভাবে বানিয়ে দিলে হলো নাকি? দেখুন, সিক্রেট সোসাইটি এভাবেই কাজ করে নাম্বার সিস্টেম দিয়ে। তাদের পাপেট হানি সিং স্পিরিটদের সাথে যুদ্ধ করতে করতে এক প্রকার অসুস্থ হয়ে গিয়েছিল, যেটিকে বাইপোলার ডিসঅর্ডার নাম দেওয়া হয়েছিল পরবর্তীতে, এবং হানি সিং বলেছিল এক্স্যাক্টলি সে আঠারো মাসের জন্য অসুস্থ ছিল। তো এই নাম্বারগুলো ওরা ইচ্ছা করে উল্লেখ করে যে আমরা আগে থেকেই জানি। ইভেন তার হাতে দেখুন, সে হাত দিয়ে ট্রিপল সিক্স বানিয়ে আছে, ওকে সাইন যেটিকে আমরা বলি। হানি সিং সেই ব্যক্তি ছিল যে এশিয়ায় সবচেয়ে বেশি এই সিম্বলটি প্রচার করেছে। পশ্চিম বিশ্বে জন সিনা সবচেয়ে বেশি প্রচার করেছে। থ্রি জিরো যেই ক্লাব, ডক্টর ইউনূস সাহেবের সংস্থা, আপনি তার লোগোর দিকে খেয়াল করুন, কোন অ্যাঙ্গেল থেকে হাতের এই সিম্বলটি থ্রি জিরো মনে হয় আমি বুঝলাম না। এটিকে ট্রিপল সিক্স বললে আমি বানিয়ে দেখাতে পারবো, কারণ এটাই এর মিনিং। বাট থ্রি জিরো কিভাবে? দেখুন বাচ্চাদেরকে কিভাবে ধরে ধরে এই সাইন শেখানো হচ্ছে।
अब ये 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 करके दिखाओ, ये कर।
হানি সিং যেভাবে বাচ্চাদের মধ্যে বসে বলছিল ইয়ে কারকে দিখাও, মানে এটা করে দেখাও, আর তার হ্যান্ড সিম্বল কি ছিল? Three zero, right? তো কে আসলে কার ফ্যান? ডক্টর ইউনূস সাহেব হানি সিং এর ফ্যান, নাকি হানি সিং ডক্টর ইউনূস সাহেবের ফ্যান, নাকি এরা দুজনই জন সিনার ফ্যান, নাকি আবার জন সিনা ট্রাম্পের ফ্যান? ট্রাম্পও পলিটিশিয়ান হয়ে এই সিম্বল বানায়, যার গান বাজনা মিউজিক ইন্ডাস্ট্রির সাথে কোনো সম্পর্ক নেই। নাকি হানি সিং ইয়ে কারকে দিখাও বলার পর ট্রাম্প এটা করলো তার কথা শুনে? না, এটা ইন্টারন্যাশনালি চলছে। বিস্ট সিস্টেমের জন্য যারা কাজ করে তারা সবাই এরকম ছাপ তৈরি করে যাচ্ছে, যেমনটি বাইবেলের রেভেলেশন চ্যাপ্টারে বলা হয়েছিল। বাংলাদেশে এক চোখের সিম্বল, দাজ্জালের সিম্বল অনেক দেখেছি অনেক প্রতিষ্ঠানে বা সেলিব্রিটিকে করতে, মিডিয়ার মধ্যে, বাট গভর্নমেন্টের সাথে এভাবে ডিরেক্ট জড়িত আমি আগে কখনো দেখিনি। ওয়ান পাপেট গন তো অ্যানাদার পাপেট কামিং, এবং এর পুরো সেট আপ আমি মনে করি এই মুহূর্তে দেশে তৈরি হচ্ছে। If you think যে আপনি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশকে একদম জয় করে ফেলেছেন, আপনি একদম সবকিছু চেঞ্জ করে দেবেন এখন, আপনি ভুল ভাবছেন। এই গোলামি সিস্টেম থেকে বের হতে আরও অনেক সংগ্রাম বাকি। এ বিষয়ে আরও আলোচনা থাকবে সামনে ইনশাআল্লাহ। সিক্রেট বিল্ডের অফিসিয়াল মার্চেন্ডাইজ কিনতে ফেসবুকে এস আর ফ্যাশন ওয়্যার নামক পেজে চলে যান, সেখানে গিয়ে নক করলেই আমাদের প্রোডাক্ট খুব সহজেই কিনতে পারবেন।